ফেইসবুক মাথা নেড়ে, শোন রে ইউটিউব, আমি তো বুঝতেছি না, এই যে আমরা এতদিন ধরে একসাথে স্কুলে যাচ্ছি, পড়াশোনার নামে শুধু গল্প গুজব করি, গাদা গাদা মজার ভিডিও দেখি, তাও পরীক্ষার সময় এলেই মনে হয় মাথার ভেতর বায়ু ছাড়া কিছু নাই। আমার তো এখন পড়াশোনা বলতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো ছাড়া কিছুই আসে না রে ভাই। ইউটিউব চশমা চোখে দিয়ে গম্ভীর গলায়, দেখ ফেইসবুক, আমি কিন্তু সবকিছু ভিডিও করে মনে রাখি। যেমন ধর, গতবার ভূগোল ক্লাসে স্যার বলছিলেন গ্লোবাল ওয়ার্মিং নিয়ে, আমি তখনই মনে মনে একটা ভিডিও এডিট করে ফেলেছিলাম। এখন প্রশ্ন আসলে শুধু প্লে বাটনে চাপ দিলেই সব ভেসে উঠে মনে। বইটি লাগেই না, শুধু সাবস্ক্রাইব করলেই পাশ, হা হা। রিলস চুল ঠিক করে আয়নার মতো মোবাইলে দেখে, উফ, তোমাদের কথা শুনে আমার না রীতিমতো বিরক্তি লাগে। আমি তো বলি, পড়াশোনা হওয়া উচিত 15 সেকেন্ডের মধ্যে। এক্সপ্রেশন, ডায়লগও, রিকশন সব একসাথে ঢুকিয়ে দিতে পারলে পাশ করবি। না পারলে তো ভাই, ট্রেন্ডিং থেকেও নাম মুছে যাবে। টুইটার ছোট করে, এইটা লিখে রাখো, ফেল মানেই ফলোয়ার কমে যাওয়া। তবে সাবধান, 140 অক্ষরের বাইরে গেলেই ভুল ধরবে স্যার। টিকটক হাসতে হাসতে, ওরে বাবা, তোমরা সবাই তো এক একজন মহাগুরু। আমি তো শুধু পরীক্ষার হলে ঢুকলেই কেমন জানি গান শুনতে পাই। খাতা খুললেই মনে হয় কেউ বলছে, ওই একটা নতুন ট্রেন্ড শুরু হইছে। তারপরেই আমি খাতা না লিখে নাচ শুরু করি, এমনকি স্যারও বলছিলেন, এই ছেলে কোন সাবজেক্টের? পরীক্ষার দিন, কড়াকড়ি পরিবেশ। ইউটিউব মাথা নিচু করে ফিসফিস করে, দেখ ফেইসবুক, তুই পেছনে বসেছিস, আমার খাতার ওপর ডানে একটু তাকালেই উত্তর দেখতে পাবি। প্রথম প্রশ্নটা সেই যেটা নিয়ে আমি গত রাতে ভিডিও আপলোড করেছিলাম। 3000 ভিউও হয়ে গেছে, এখন শুধু লিখে দিলেই পাশ।
ফেইসবুক আতঙ্কিত মুখে, ভাই, তুই না থাকলে আমি তো গেলাম। আমি তো আজ সকালে শুধু ক্যাপশন লিখছিলাম, উত্তর না পড়েই পোস্ট করে ফেলেছিলাম। ফেল করিও না বন্ধু, কারণ ফেসবুকে শেয়ার দিতে পারবি না। এখন তো তুই আমার একমাত্র আশার আলো। রিলস বসে বসে চোখে কাজল ঠিক করছে। ওই শোন, আমি পাশ করতেই এসেছি স্টাইলে। প্রশ্নের উত্তর না থাকলেও আমি আমার খাতায় এমন প্রেজেন্টেশন দিচ্ছি, স্যার মনে করবে ছবির মতো সুন্দর লিখেছে। আর স্টিকারও লাগাইছি। এবার পাশ না করলে আমি এই স্কুলের রিলসই বানাবো। টুইটার পেছনে বসে চিন্তিত মুখে, আমি যদি খাতায় হ্যাশট্যাগ দিয়ে দিয়ে উত্তর লিখি, তাহলে কি নম্বর কাটবে? যেমন জলবায়ু আন্ডারস্কোর পরিবর্তন প্রশ্ন আন্ডারস্কোর নম্বর আন্ডারস্কোর 1 আমি আন্ডারস্কোর চিন্তায়। টিকটক আত্মবিশ্বাসহীন গলায়, ভাই, আমি তো এক লাইনও বুঝতেছি না। প্রশ্ন দেখলেই মনে হয় যেন কেউ বলতেছে, এই প্রশ্নের উত্তর জানলে চ্যালেঞ্জ নাও। আমি তো পুরাটাই ভুলে গেছি। আমাকে যদি একটু দেখিয়ে দিস, আমি তোর ভিডিও ডাউনলোড না করে শেয়ার করে দিব রে ভাই। রেজাল্টের দিন টিকটক লাফিয়ে উঠছে। ওরে বাবা, আমি রেজাল্ট দেখেছি, কি দারুণ ব্যাপার হইছে রে ভাই। বুকটা কেমন জানি ধক ধক করতেছে, মনে হচ্ছে আমি যেন ভাইরাল হয়ে গেছি। এই আনন্দ, এই উত্তেজনা, হায় হায়, আমার চোখে পানি এসে গেছে। রিলস টিকটক, ভাই, তুই এভাবে হাসিস কেন? তোর তো দেখলাম পরীক্ষা ঠিকমতো হয়নি, নাকি কোনো নতুন ফিচার আসছে তোর খাতায়? টুইটার চোখ কুঁচকে, অবিশ্বাস্য, টিকটক আন্ডারস্কোর পাশ নাকি আন্ডারস্কোর ভুল আন্ডারস্কোর রেজাল্ট? ইউটিউব, তুই তো আমাদের দেখে সব লিখছিলি, তাহলে যদি তুই পাশ করিস, আমরা তো পাকা পাশ। আর যেহেতু তুই এত খুশি, তাহলে আমাদের তো এখনই সেলিব্রেশন শুরু করা উচিত। ফেসবুক মোবাইলে ছবি তুলছে, সেলফি তো নিতে হবে ভাই। টিকটক পাশ মানেই বন্ধুত্ব আন্ডারস্কোর জয়। সবাই রেজাল্ট সিট দেখে চমকে যায়। ইউটিউব হতবাক হয়ে, না না না, এটা হতে পারে না, আমি ফেল করেছি? আমার তো মনে হচ্ছিল একটা ফুল এইচডি রেজাল্ট হবে।
কিন্তু এটা তো 480p না। ফেসবুক রাগে গর্জে উঠে, এইটা কি রেজাল্ট হইল? আমি তো আমার খাতা দেখলেই বুঝতে পারি, লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু দিয়েছিলাম। তাহলে এই রেজাল্ট কে দিল? রিলস হতাশ হয়ে, এমন রেজাল্ট দেখে আমার তো এখন ভিডিওতে শুধু কান্নার ইমোশন দেবার মন চাইছে। স্টোরি, ফিড, সব জায়গায় কেবল বিচার আন্ডারস্কোর চাই। টুইটার ফেইল, ভাগ্য আন্ডারস্কোর বিপর্যয়, টিকটকের আন্ডারস্কোর চক্রান্ত। ফেসবুক টিকটকের কলার ধরে, তুই বলেছিলি আমরা সবাই পাশ করেছি, তাহলে তুই এত খুশি কেন? তোর তো সবচেয়ে বাজে অবস্থা হওয়ার কথা। টিকটক অবাক মুখে, আমি খুশি, কারণ তোরা সবাই ফেল করছিস। একা আমি ফেল করলে দুঃখ পেতাম, কিন্তু এখন আমরা সবাই একসাথে, তাই আমি ভাইরাল খুশি রে ভাই। সবাই একযোগে চিৎকার করে, এই জন্যে তুই এত খুশি? ফেল করে খুশি হওয়া যায়? তোর মতো এত বড় বোকা আগে দেখিনি রে। সবাই বই খুলে বসে পড়ছে, টিকটকও পড়ছে। টিকটক গম্ভীর গলায়, এইবার আমি সিরিয়াস, আর কোনো মজাক না। এবার বইয়ের প্রতি পাতায় চোখ রাখব, ভাইরাল হব না, পাশ করব। ইউটিউব, এইবার আমরা তোর খাতা দেখে লিখব না, তুই আমাদের দেখে লিখবি। বন্ধু মানে শুধু হাসি না, ব্যর্থতায়ও পাশে থাকা। তবে এইবার পাশ না করলে লাইক কমেন্টও বন্ধ।